Hello everyone, welcome to my YouTube channel Sharmajisolution. আগের দিন আমরা হরপ্পা সভ্যতা সম্পর্কে সামাজিক, রাজনৈতিক ইত্যাদি কারণগুলো আলোচনা করেছি। আজকে পড়ব হরপ্পা সভ্যতার ধ্বংস বা সিন্ধু সভ্যতা কিভাবে ধ্বংস হয়েছিল সেই সমস্ত কারণগুলো। তার আগে বলে রাখি, চ্যানেলটি WBCS, MTS, CGL, rail, রাজ্য ও কেন্দ্র সরকারের সমস্ত চাকরির পরীক্ষায় সহযোগিতা করবে। আর আমাদের চ্যাপ্টার ওয়াইজ ক্লাস চলছে। এর আগে দুটো ক্লাস সম্পূর্ণ অধ্যায়ভিত্তিক করানো রয়েছে, যারা দেখোনি দেখে নেবে। শুরু করছি আজকে সিন্ধু সভ্যতার ধ্বংসের কারণ। বলছে, সিন্ধু নদীর উপত্যকায় খ্রিস্টের জন্মের প্রায় 3000 বছর পূর্বে ভারতে সিন্ধু বা হরপ্পা সভ্যতার উন্মেষ ঘটেছিল, আমরা পড়েছি। তবে আনুমানিক 1750 খ্রিস্টপূর্বাব্দ নাগাদ এই সভ্যতার পতন ঘটতে শুরু করে এবং পরবর্তী 150 বছরের মধ্যে সমগ্র হরপ্পা সভ্যতার ধ্বংস হয়ে পড়ে। তবে এই হরপ্পা সভ্যতার ধ্বংসের কারণ নিয়েও বিভিন্ন মতপার্থক্য রয়েছে ঐতিহাসিকদের মধ্যে। তবে অনেক ঐতিহাসিক গোষ্ঠীর মধ্যে আলোচনা করে আনুমানিক খ্রিস্টপূর্ব 1500 অব্দে হরপ্পা সভ্যতার পতন ঘটেছিল বলে মনে করা হয়। এবার আমরা পড়ব কি কি কারণে হরপ্পা সভ্যতাগুলির পতন হয়েছিল, সেই কারণগুলো হচ্ছে আমরা এবার পড়ব। বলছে জলবায়ুর পরিবর্তন, ক্লাইমেট চেঞ্জ। এই মার্টিমার হুইলার মনে করেন যে সিন্ধু উপত্যকায় একসময় প্রচুর বৃষ্টিপাত হতো, এখানকার জলবায়ু ছিল মনোরম। পরবর্তীকালে নগর সভ্যতার প্রসার ঘটলে পাকা ঘরবাড়ি নির্মাণের জন্য প্রচুর ইটের প্রয়োজন হয়। ইট পোড়াতে বনভূমির প্রচুর গাছপালা কাটা হয়, ফলে একসময় বৃষ্টিপাত কমে যায় এবং জলবায়ুর পরিবর্তন ঘটে। তাহলে মার্টিমার হুইলার এই জলবায়ুর পরিবর্তনের কারণেই হরপ্পা সভ্যতার পতন ঘটেছে বলে মনে করেছেন। দ্বিতীয় পড়ব আমরা বন্যা। বন্যাকেও অনেকে হরপ্পা সভ্যতার ধ্বংসের কারণ বলে মনে করেন। যেমন ঐতিহাসিক রাইকস, ম্যাকে, এম.আর. সাহানি প্রমুখ মনে করেন যে সিন্ধু নদ বারবার বন্যা হতো এবং বন্যার ফলে সভ্যতাটি একসময় ধ্বংসপ্রাপ্ত হয়।
মহেঞ্জোদারো নগরটিতে একাধিকবার বন্যা কবলিত হয়েছে, এর ফলে হরপ্পা সভ্যতার পতন ঘটেছে এবং এই পতন দেখে এ.আর. সাহানি বলেছেন প্লাবনী হরপ্পার সংস্কৃতিকে ভাসিয়ে নিয়ে গিয়েছে। তার মানে বুঝতে পারছো যে হরপ্পা সভ্যতায় একসময় প্রচুর বন্যার কারণে এই সভ্যতার ধ্বংস বা পতন ঘটেছে বলে ঐতিহাসিকরা মনে করেন। এরপর আসছে ভূমিকম্প। আবার কোনো কোনো ঐতিহাসিক মনে করেন যে ভূমিকম্পের ফলেই হরপ্পা সভ্যতার পতন ঘটেছে। মহেঞ্জোদারোতে প্রাপ্ত কিছু মৃতদেহ বা কঙ্কাল পাওয়া গেছে, যেগুলো দেখে মনে করা হয় ভূমিকম্পের জন্য ঘরবাড়ি ভেঙে পড়ায় তাদের গায়ে, পায়ে, মাথায় ক্ষতচিহ্ন, কিছু ক্ষতচিহ্ন তৈরি হয়েছে, যা দেখে ঐতিহাসিকরা ভূমিকম্পের কারণেও হরপ্পা সভ্যতার ধ্বংস হয়েছে বলে মনে করেন। আবার কোনো কোনো ঐতিহাসিক খরা, প্রচুর রোদ বা খরাকে উল্লেখ করেছেন। বলছে পোড়া ইটের ব্যাপক ব্যবহার ও অন্যান্য প্রয়োজনে ক্রমাগত বনভূমি ধ্বংস করার ফলে অঞ্চলটি বনশূন্য হয়ে পড়ে। এর ফলে বৃষ্টিপাতের অভাব, এই অঞ্চলে কৃষিকাজ বন্ধ হয়ে যায় এবং সিন্ধুর অধিবাসীরা স্থান ত্যাগে বাধ্য হয়। এই কারণে হরপ্পা সভ্যতার পতন ঘটেছে। তোমরা জানবে যে যেই সমস্ত অঞ্চলে গাছপালা কমে আসে সেই সমস্ত জায়গায় উষ্ণতা বৃদ্ধি এবং বৃষ্টিপাতের পরিমাণ খুবই পরিমাণে কমে যায় এবং কমে যাওয়ার ফলে সেই সমস্ত অঞ্চলে খরা হয়ে যায়। খরা হওয়ার ফলে কৃষিকাজ এবং বিভিন্ন কাজকর্ম করার ক্ষেত্রে অসুবিধা হয়, জলসেচের অসুবিধা হয়। সেই সমস্ত কারণেই সিন্ধুর অধিবাসীরা, মানে সিন্ধুর দুপাশ ধরে যারা বসবাস করত তারা অন্যত্র চলে যায় এবং এই কারণেও হচ্ছে হরপ্পা সভ্যতার পতন হয়েছে বলে মনে করেছেন ঐতিহাসিকরা। এবার আরেকটা বলছে নগর কর্তৃপক্ষের অপদার্থতা। বলছে আমরা দেখেছি হরপ্পা সভ্যতা ছিল একদম এখনকার বর্তমানে পৌরসভা যেরকম অঞ্চল সেরকম অনেকটা ড্রেনেজ সিস্টেম ছিল, তারপরে হচ্ছে পাকা ঘর বাড়ি ছিল, রাস্তাঘাট চওড়া ছিল, ডাস্টবিনের ব্যবস্থা ছিল নোংরা ফেলার জন্য। কিন্তু পরবর্তীতে আমরা দেখব নগর কর্তৃপক্ষের অপদার্থতা এই হরপ্পা সভ্যতা পতনের জন্য আবার কোনো কোনো ঐতিহাসিক মনে করেন এই কারণ। বলছে মহেঞ্জোদারোর নিচের স্তরে নগর পরিকল্পনা ও রক্ষণাবেক্ষণ যত সুন্দর ছিল পরের স্তরগুলিতে তা ছিল না। দেখা যাচ্ছে রাস্তা দখল করে বাড়ি তৈরি হচ্ছে, নর্দমা বুজে আসছে, গলির মধ্যে ইটের পাঁজা তৈরি হচ্ছে, কিন্তু এগুলোর বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। ফলে নগর কর্তৃপক্ষের অপদার্থতার কারণে এই সভ্যতা ধ্বংসপ্রাপ্ত হয় বলে মনে করেছেন।
তারপরের পয়েন্ট হচ্ছে নদীর গতি পরিবর্তন। কোনো কোনো ঐতিহাসিক মনে করেন সিন্ধু নদ, শতদ্রু ও যমুনা নদী এবং তাদের শাখা নদীগুলি একসময় গতিপথ পরিবর্তন করলে হরপ্পা সভ্যতার পতন অনিবার্য হয়ে পড়ে। মানে যদি নদীগুলো একটা সময় এরকম করে এক জায়গা দিয়ে যাচ্ছিল, কিন্তু হঠাৎ করে এই জায়গায় স্তর পড়ায় নদীটা আবার এপাশ দিয়ে চলে যাচ্ছে, ফলে এই সমস্ত কারণগুলো নদীর গতিপথ পরিবর্তন হলে সভ্যতার পতন হয় বলে কোনো কোনো ঐতিহাসিক মনে করেন। যেমন বলছে জলের অভাবে সরস্বতী, দৃশদ্বতী প্রভৃতি নদীগুলি মাটিতে হারিয়ে যায় এবং ওর সাথে কৃষিকাজ, গৃহস্থলীর কাজ, অন্যান্য কাজকর্মে জলসেচের অভাব দেখা যায়। তোমরা জানো যে আগেকার নদীর জল বা পুকুরের জল দিয়ে সমস্ত কাজকর্ম করা হতো, কৃষিকাজও করা হতো এবং গৃহস্থলীর ঘর বাড়ির বাসন মাজা ইত্যাদি কাজকর্ম করা হতো। তাই এই নদীগুলো মাটিতে হারিয়ে যাওয়ার ফলে কৃষিকাজ এছাড়াও অন্যান্য কাজে জলের অভাব দেখা যায়, যার ফলে হরপ্পা সভ্যতার পতন বলে মনে করেন। আরেকটি উল্লেখযোগ্য কারণ হচ্ছে আর্য আক্রমণ। কোনো কোনো ঐতিহাসিক আবার বলতে গেলে বেশিরভাগ মানুষই বা ঐতিহাসিক এই আর্য আক্রমণকে হরপ্পা সভ্যতার পতনের কারণ বলে দায়ী করেছেন। বলছে সিন্ধু উপত্যকায় খনন কার্যের ফলে বিদেশে আর্যদের আক্রমণ এই সভ্যতা ধ্বংসপ্রাপ্ত হয় বলে কোনো কোনো ঐতিহাসিক মনে করেন। রাস্তায়, কুয়োর ধারে, ঘরে স্থানে বহু মানুষের মৃতদেহ পাওয়া গেছে। এই মৃতদেহগুলো কোনো সৎকার করা হয়নি। কোনো কোনো মৃতদেহ আবার মাথার পেছনে ধারালো অস্ত্রের আঘাত। তা থেকে ঐতিহাসিকরা মনে করেন বৈদেশিক আক্রমণের ফলেই এই সভ্যতার ধ্বংস হয়েছে। ঐতিহাসিক মর্টিমার হুইলার, গর্ডন চাইল্ড প্রমুখ এই বৈদেশিক জাতিকে আর্য জাতি বলে মনে করেছেন। আমরা এর আগে পড়েছি হরপ্পা সভ্যতায় মৃতদেহ একদম কবর দেওয়া হতো, কিন্তু কোনো কোনো জায়গায় এই খনন কার্যের ফলে দেখা গেছে রাস্তার ধারে, কখনো ঘরে বা কোনো স্থানে মানুষের মৃতদেহ পাওয়া গেছে। এই মৃতদেহগুলো কখনো সৎকার করা হয়নি। মানে এ থেকে অনুমান করা হচ্ছে যে কেউ বা কোনো জাতি আঘাত করে এই সভ্যতার মানুষজনকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছিল এবং কোনো জাতির আক্রমণের ফলে তাদের মাথার পেছনে ধারালো অস্ত্রের আঘাত, এই দেখে ঐতিহাসিকরা অনুমান করেন যে এই আর্য জাতি আক্রমণের ফলে হরপ্পা সভ্যতা ধ্বংস হয়েছে বলে মনে করেছেন।
তাহলে এরপর আমরা পড়ব হচ্ছে এই হরপ্পা বা সিন্ধু সভ্যতার পতনের কারণটা আমরা পড়লাম। এবার এই হরপ্পা বা সিন্ধু সভ্যতার অন্যান্য কিছু কেন্দ্র আবিষ্কৃত হয়েছিল, যেগুলো থেকে পরীক্ষায় প্রশ্ন আসে খুব এবং খুব ইম্পর্টেন্ট। তাহলে স্থান বলা হয়েছে, সময় বলা হয়েছে, আবিষ্কারক এবং অঞ্চল, এগুলো বলা হয়েছে। এবার আমরা পড়ব হরপ্পা সভ্যতা। স্থান, এটার নাম হচ্ছে হরপ্পা সভ্যতা, আমরা আগেই পড়েছি। 1921 খ্রিস্টাব্দে আবিষ্কার করেন দয়ারাম সাহানি। অঞ্চলটি কোথায় ছিল? বলছে ইরাবতী নদীর পূর্ব তীরে বা বাম তীরে, পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের মন্টগোমারি জেলাতে। বর্তমানে এটি পাকিস্তান প্রদেশের মধ্যে অন্তর্ভুক্ত। প্রশ্ন এখান থেকে ভেরি ভেরি আসে, এটা কোন নদীর তীরে? ইরাবতী বা রাভি নদীর তীরে হরপ্পা সভ্যতার অঞ্চল। ঠিক আছে। আবিষ্কারককে দয়ারাম সাহানি। কত সালে? 1921 সালে। আরেকটা উল্লেখযোগ্য কেন্দ্র হচ্ছে মহেঞ্জোদারো। মহেঞ্জোদারো কেন্দ্র আবিষ্কৃত হয়েছে 1922 খ্রিস্টাব্দে, যেটি আবিষ্কারক হচ্ছে রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। এই মহেঞ্জোদারো কোন অঞ্চলে অবস্থিত? সিন্ধু নদীর ডান তীর বা পশ্চিম তীরে, এই সিন্ধু প্রদেশের, এটাও বর্তমানে পাকিস্তান প্রদেশের মধ্যে অবস্থিত। লারকানা জেলা, সেই লারকানা জেলায় এই মহেঞ্জোদারোর এখন বর্তমান অবস্থান। তারপরে হচ্ছে লোথাল, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এখান থেকে কোশ্চেন আসছে। এটি আবিষ্কারক হয়েছে, সময় ছিল 1853 খ্রিস্টাব্দে আবিষ্কার করা হয়েছে। এস.আর. রাও। এটি গুজরাটের সবরমতী ও খাম্বাত উপসাগরের কাছে এটি একটি সামুদ্রিক বন্দর ছিল। এই লোথালের মাধ্যম দিয়ে ব্যবসা বাণিজ্যের ব্যাপক প্রচলন ছিল। এই লোথালটি বর্তমানে এখন হচ্ছে গুজরাটে, আমাদের ভারতের মধ্যে অবস্থিত। তারপরে আমরা পড়ব 1974 সাল। সেই 1974 সালে মেহেরগড় সভ্যতা নামে একটি পড়ব। সেই মেহেরগড় সভ্যতা একটি স্থান আবিষ্কৃত হয়েছে। এটি আবিষ্কার করেন জা ফ্রাঁসোয়া জারিস। এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমি এখানে যে কটা পরীক্ষা থেকে ইম্পর্টেন্টগুলো আসে সেগুলোই আমি তুলেছি, তাছাড়া আদার্স খুব একটা তুলিনি। এই মেহেরগড় সভ্যতার অঞ্চল হচ্ছে একটি নব্যপ্রস্তর যুগের গ্রামীণ সভ্যতা, যা বালুচি স্থানে পাওয়া গেছে। এটাও বর্তমানে পাকিস্তানে অবস্থিত।
আরেকটা থেকে সাইট আমরা পেয়েছি, সেটা হচ্ছে রাখিগড়ি, যেটি 1963 খ্রিস্টাব্দে আবিষ্কার করেন অমরেন্দ্রনাথ ও বসন্ত শিল্ডে এবং প্রফেসর সুরজ ভান। এরা রাখিগড়ির এই সাইটটা আবিষ্কার করেন। এটি বর্তমানে হরিয়ানা এবং ভারতের মধ্যে, এটি এইখান থেকে প্রচুর একটা পরীক্ষায় প্রশ্ন আসছে, ভারতের মধ্যে সবথেকে বড় আবিষ্কৃত কেন্দ্রর নাম কি? উত্তর হয়ে যাবে রাখিগড়ি। তাহলে এখান থেকে এইটুকুনি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এইখান থেকে ভারতের মধ্যে সবথেকে বড় আবিষ্কৃত কেন্দ্র হচ্ছে এই রাখিগড়ি। তাহলে এই রাখিগড়ি সাইটটি হচ্ছে ভারতের মধ্যে সবথেকে আবিষ্কৃত কেন্দ্র। আর একটা কোশ্চেন আছে, লোথাল একটি সামুদ্রিক বন্দর, আমরা আগেই বললাম, এই দুটো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপরে আর একটা সাইট হচ্ছে ধোলাভিরা, যেটা 1998 থেকে 2005 সালের মধ্যে এটা হচ্ছে সময়কাল। আবিষ্কারক হচ্ছে জেপি যোশী ও আর এস ভিসিট, যেটি কচ্ছ জেলা, এটা এখন বর্তমানে গুজরাট, কচ্ছের রান বা সেই এই জায়গাটা করে অবস্থিত, এই কচ্ছ জেলার কাছে, এটাই বর্তমানে ভারতে অবস্থিত। এই ভারতীয় কেন্দ্রগুলির মধ্যে এটা সবথেকে বেশি প্রত্নতত্ত্বীয় নিদর্শন প্রাপ্ত হয়েছে। তাহলে ধোলাভিরাতে সবথেকে বেশি হচ্ছে প্রত্নতাত্ত্বিক নিদর্শন আবিষ্কার করা হয়েছে এই ধোলাভিরা অঞ্চলে সাইটে। তাহলে এই কটাই হচ্ছে থাকলো, এই কটার থেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, প্রতিটাই থেকে প্রশ্ন আসে। তারপরে আমরা এবার যাই, এইবার কিছু কিছু এই যে সাইটগুলো হচ্ছে পাওয়া গিয়েছে, সেই সাইটগুলো থেকে কিছু কিছু এবার পয়েন্ট আমরা জানবো, যেগুলো থেকে পরীক্ষায় প্রচুর পরিমাণে প্রশ্ন আছে। যদিও হরপ্পা এখানে আমি একটু কয়েকটা কিছু পয়েন্ট তুলেছি, কিন্তু এরা হরপ্পা সম্বন্ধে নিয়েই আমরা এর আগে প্রচুর আলোচনা করেছি। তো কিছু একটু পয়েন্ট, তাম্র নির্মিত আয়না রয়েছে এই হরপ্পা সভ্যতায়, কিছু তামার জিনিস তৈরি, তো এখানে আয়না হবে না, অন্য একটা জিনিস, তামার প্রচলন, তামার নির্মিত বা প্রচলন পাওয়া গিয়েছে, এরকম কিছু একটা হবে। এবং খেলনা রাত ও তামা নির্মিত বিভিন্ন রকম ধাতব বস্তু পাওয়া গিয়েছে। এই হরপ্পা সভ্যতার 6টি সারিবদ্ধ শস্যাগার দেখা গেছে। তাহলে শস্যাগারগুলো মানে যেখানে শস্য মজুত করে রাখা হতো, 6টি সারিবদ্ধ মানে একতলা দুতলা তিনতলা এরকম বাড়ি আমরা যেরকম বলি সেরকম 6টি, মানে নিচ একতলার মধ্যে 6টি সারিবদ্ধ পার্টিশন করা রয়েছে। এছাড়াও দুর্গের বাইরে শস্যাগার পাওয়া গেছে সেই সমস্ত অঞ্চলে।
এছাড়াও শস্যাগারটি আবিষ্কৃত হয়েছে দয়ারাম সাহানি ও MS ভাটসের নেতৃত্বে, যেটি 1921 থেকে 29 সালে। তারপরে হচ্ছে মহেঞ্জোদারো। মহেঞ্জোদারো শব্দের অর্থ হচ্ছে মৃতের স্তূপ। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষায় বহুবার আসে। এবং মহেঞ্জোদারো থেকে প্রত্যেকটাই দেখছো ইম্পর্টেন্ট। বৃহৎ স্নানাগার আবিষ্কৃত হয়েছে মহেঞ্জোদারো সাইটটাই, যেখানে সমস্ত ধর্মীয় মানুষ স্নান করার অনুমতি ছিল। এবং মহেঞ্জোদারোতেও বৃহৎ শস্যাগার আবিষ্কৃত হয়েছে, যেখানে শস্য মজুত করে রাখা হতো। এবং ব্রোঞ্জ নির্মিত নৃত্যরত নারী মূর্তি পাওয়া গিয়েছে মহেঞ্জোদারোতে। ব্রোঞ্জের নৃত্যরত বিভিন্ন রকম নারীর মূর্তি পাওয়া গিয়েছে। তারপরে লোথাল, লোথাল সাইটটাও ইম্পর্টেন্ট, যেখানে চালের তুষ যা ধান চাষের অস্তিত্ব প্রমাণ করে। চালের তুষ পাওয়া গিয়েছে যেখানে ধান চাষ করা হতো। কৃত্রিম প্রত্যাশ্রয়, যেখানে হচ্ছে বিশ্বের প্রাচীনতম বন্দর। এই লোথালের মধ্যে বিশ্বের প্রাচীনতম কৃত্রিম প্রত্যাশ্রয় আবিষ্কৃত হয়েছে। সি নম্বর, লোথাল শহরটি 6টি মূল মঞ্চের উপর স্থাপিত ছিল এবং প্রতিটি অংশ প্রাচীর দ্বারা ঘেরা ছিল। ডি নম্বর, বিশ্বের মধ্যে প্রথম সমুদ্রের উপর বাঁধ দেওয়ার প্রয়াস এখানে পাওয়া গিয়েছে। আগেই বলেছিলাম লোথাল ছিল একদম গুজরাটের সমুদ্র উপকূলবর্তী এলাকায়, যেখানে সামুদ্রিক বন্দর ছিল। এই যেখানে সামুদ্রিক বন্দরের সাহায্যে ব্যবসা বাণিজ্য করতে আসতো হরপ্পা সভ্যতার আর মানুষদের সঙ্গে বিভিন্ন বিদেশি, যেমন মেসোপটেমিয়া। এছাড়াও কালো ও লাল মৃৎপাত্র পাওয়া গিয়েছে, যার গায়ে পঞ্চতত্ত্বের কাহিনী মূর্ত শিয়াল ও তৃষ্ণার্ত কাকের গলায় উৎকীর্ণ রয়েছে। এরকম বিভিন্ন রকমের মৃৎপাত্র যেগুলো ডিজাইন করা ছিল সেগুলো পাওয়া গিয়েছে। ধোলাভিরা, এই ধোলাভিরা সাইটে সিঁড়ির মতো ধাপযুক্ত স্নানাগার পাওয়া গিয়েছে। এছাড়াও জল সংরক্ষণ ও সেচ খাল নির্মাণ ছিল। বৃহৎ প্রস্তর সংস্কৃতিযুক্ত কবরযুক্ত ছিল। সবথেকে নতুন আবিষ্কৃত কেন্দ্র হচ্ছে এই ধোলাভিরা সাইটটি। এটি প্রাক ও পরিপূর্ণ হরপ্পা সভ্যতার অন্তর্গত ছিল। এরপর আসছে মেহেরগড়। মেহেরগড় সভ্যতার সময়কাল ছিল খ্রিস্টপূর্ব 7000 থেকে 2000 খ্রিস্টপূর্ব পর্যন্ত, যেটি নিওলিথিক যুগে আবিষ্কৃত হয়েছিল।
আবিষ্কারক মেহেরগড় সভ্যতা 1974 খ্রিস্টাব্দে ফরাসি বিশেষজ্ঞ জা ফ্রাঁসোয়া জারিজ ও রিচার্ড মেডো বেলুচিস্তানের পশ্চিমে সিন্ধু উপত্যকার কাচ্চি সমভূমিতে এই সভ্যতার নিদর্শন আবিষ্কার করেন, যেটি বর্তমানে পাকিস্তানে অবস্থিত। এবং এই সভ্যতায় কিছু গৃহপালিত পশু ছিল, যেমন ছাগল, ভেড়া, কুচ বিশিষ্ট ষাঁড়কে পশুপালনের জন্য ব্যবহার করা হতো। এই মেহেরগড় সভ্যতায় কৃষিজ ফসল যেমন গম, যব, বার্লি, খেজুর, তুলো প্রভৃতি শস্যের অস্তিত্ব পাওয়া যায় এই মেহেরগড় সভ্যতায়। এখানে প্রাপ্ত পোড়া তুলোর বীজের থেকে প্রমাণ পাওয়া যায় যে এই মানুষেরা সুতি বস্ত্রের সঙ্গে পরিচিত ছিল, মানে তুলোর বীজ পাওয়া গিয়েছে মেহেরগড় সভ্যতা, তা থেকে অনুমান করা যায় যে তারা সুতি বস্ত্র সঙ্গেও পরিচিত ছিল। এটি ভারতে কার্পাস তুলো চাষের প্রাচীনতম নিদর্শন বলে মনে করা হয় মেহেরগড় সভ্যতায়। এছাড়াও ব্যবসা বাণিজ্যের জন্য মেহেরগড় সভ্যতার মানুষ আফগানিস্তান, পশ্চিম এশিয়া, ইরান, মেসোপটেমিয়ার সঙ্গে বাণিজ্যিক লেনদেন চালাতো। এই মেহেরগড় সভ্যতায় হচ্ছে সিলমোহর পাওয়া গিয়েছে, যেগুলো হচ্ছে পাথর, হাড় ও পোড়ামাটির তৈরি, গোলাকার কিংবা আয়তকার জ্যামিতিক নকশাযুক্ত বিভিন্ন নাম, মুদ্রা ও সিলমোহরের অস্তিত্ব পাওয়া যায়, যা প্রশাসনিক ও ব্যবসায়িক উদ্দেশ্যে ব্যবহৃত হতো এই সিলমোহরগুলো। তারপরে অন্যান্য সামগ্রী, এই ছোট ছোট মানুষের মূর্তি, সিলমোহরের পাশাপাশি বিভিন্ন রকম ছোট ছোট মানুষের মূর্তি, কুচ বিশিষ্ট ষাঁড়, হাড়ের তৈরি সূচ, নীলকান্তমণি, বৈদুর্যমণি, লাপিস লাজুলি, এইগুলো একটু খুব উল্লেখযোগ্য ছিল সেই সময়কার। আমাদের এখনকার সময় সোনা রূপার যেরকম দামি, এই প্ল্যাটিনাম সেরকম ওই সময় নীলকান্তমণি, বৈদুর্যমণি, লাপিস লাজুলি এগুলো সব ছিল একটু দামি। এইগুলো ছিল এক ধরনের নীলা বা বিভিন্ন পাথর খোদিত বিভিন্ন রকম নাম লেখা বা এরকম কিছু একটা তৈরি। এবার ছোট ছোট শঙ্খ, বিভিন্ন পাথর দ্বারা নির্মিত অলঙ্কার, সামুদ্রিক প্রাণীর খোলস প্রভৃতি নিদর্শন পাওয়া যায়। আর নেই, আজকে ক্লাস এখানেই শেষ হচ্ছে। ক্লাসটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবে এবং চ্যানেলটি একটু শেয়ার করে দেবে বন্ধুদের মাঝে। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।